তুমি কি আমার সাথে আসবে? Will you come with me? এখানে will you অর্থ তুমি কি, কাম অর্থ আসা, উইথ মি অর্থ আমার সাথে। Will you come with me অর্থ তুমি কি আমার সাথে আসবে। তুমি কি সিনেমা দেখতে ভালোবাসো? Do you love watching movies? এখানে do you অর্থ তুমি কি, লাভ অর্থ ভালোবাসো, ওয়াচিং অর্থ দেখতে, মুভিজ অর্থ cinema. Do you love watching movies অর্থ তুমি কি সিনেমা দেখতে ভালোবাসো। তুমি কি করছো এখন? What are you doing now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now অর্থ তুমি কি করছো এখন। আমি তোমার অপেক্ষায় ছিলাম। I was waiting for you. এখানে I was অর্থ আমি ছিলাম, ওয়েটিং অর্থ অপেক্ষায়, ফর you অর্থ তোমার জন্য। I was waiting for you অর্থ আমি তোমার অপেক্ষায় ছিলাম। তোমার এত দেরি হলো কেন? Why are you so late? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তোমার, সো লেট অর্থ এত দেরি। Why are you so late অর্থ তোমার এত দেরি হলো কেন। তুমি কি আজ ভালো অনুভব করছো? Are you feeling good today? এখানে are you অর্থ তুমি কি, ফিলিং অর্থ অনুভব করছো, গুড অর্থ ভালো, টুডে অর্থ আজ। Are you feeling good today অর্থ তুমি কি আজ ভালো অনুভব করছো। আমি তোমার কথাই ভাবছিলাম। I was thinking about you. এখানে আই অর্থ আমি, ওয়াজ থিঙ্কিং অর্থ ভাবছিলাম, অ্যাবাউট you অর্থ তোমার কথা। I was thinking about you অর্থ আমি তোমার কথাই ভাবছিলাম। আজ আমার একটু মন খারাপ। I feel a bit sad today. এখানে আই অর্থ আমার, এ বিট অর্থ একটু, স্যাড অর্থ মন খারাপ, টুডে অর্থ আজ। I feel a bit sad today অর্থ আজ আমার একটু মন খারাপ। তুমি কি গান শুনছো? Are you listening to music? এখানে are you অর্থ তুমি কি, লিসেনিং অর্থ শুনছো, মিউজিক অর্থ গান। Are you listening to music অর্থ তুমি কি গান শুনছো। চলো একটু হাঁটতে যাই। Let's go for a walk. এখানে let's go অর্থ চলো যাই, ফর এ ওয়াক অর্থ হাঁটতে। Let's go for a walk অর্থ চলো একটু হাঁটতে যাই। আজ রাতে কি তুমি ফ্রি আছো? Are you free tonight? এখানে are you অর্থ তুমি কি, ফ্রি অর্থ ফ্রি আছো, টুনাইট অর্থ আজ রাতে। Are you free tonight অর্থ আজ রাতে কি তুমি ফ্রি আছো। আমি তোমার জন্য কিছু এনেছি। I brought something for you. এখানে আই অর্থ আমি, ব্রট অর্থ এনেছি, সামথিং অর্থ কিছু, ফর you অর্থ তোমার জন্য। I brought something for you অর্থ আমি তোমার জন্য কিছু এনেছি। তুমি কি নাচতে পারো? Can you dance? এখানে can you অর্থ তুমি কি পারো, ডান্স অর্থ নাচতে। Can you dance অর্থ তুমি কি নাচতে পারো। তুমি কি এখনও কাজ করছো? Are you still working? এখানে are you অর্থ তুমি কি, স্টিল অর্থ এখনও, ওয়ার্কিং অর্থ কাজ করছো। Are you still working অর্থ তুমি কি এখনও কাজ করছো।
আমি তোমার সাথে মজা করতে ভালোবাসি। I love having fun with you. এখানে I love অর্থ আমি ভালোবাসি, হ্যাভিং ফান অর্থ মজা করতে, উইথ you অর্থ তোমার সাথে। I love having fun with you অর্থ আমি তোমার সাথে মজা করতে ভালোবাসি। তুমি আমার খুব কাছের বন্ধু। You are my very close friend. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, ভেরি অর্থ খুব, ক্লোজ ফ্রেন্ড অর্থ কাছের বন্ধু। You are my very close friend অর্থ তুমি আমার খুব কাছের বন্ধু। তুমি কি ব্যস্ত আছো এখন? Are you busy now? এখানে are you অর্থ তুমি কি, বিজি অর্থ ব্যস্ত, নাও অর্থ এখন। Are you busy now অর্থ তুমি কি ব্যস্ত আছো এখন। আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. এখানে আই অর্থ আমি, কল you অর্থ তোমাকে ফোন করব, লেটার অর্থ পরে। I will call you later অর্থ আমি তোমাকে পরে ফোন করব। তুমি কি ভালো ঘুমিয়েছো? Did you sleep well? এখানে did you অর্থ তুমি কি, স্লিপ অর্থ ঘুমিয়েছো, ওয়েল অর্থ ভালো। Did you sleep well অর্থ তুমি কি ভালো ঘুমিয়েছো। আমি এখন খুব খুশি। I am very happy right now. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ খুব খুশি, রাইট now অর্থ এখন। I am very happy right now অর্থ আমি এখন খুব খুশি। আমার সাথে তর্ক করো না। Don't argue with me. এখানে don't argue অর্থ তর্ক করো না, উইথ মি অর্থ আমার সাথে। Don't argue with me অর্থ আমার সাথে তর্ক করো না। আমি এখন অফিসে যাচ্ছি। I am going to the office now. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the office অর্থ অফিসে, নাও অর্থ এখন। I am going to the office now অর্থ আমি এখন অফিসে যাচ্ছি। তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু। You are my best friend. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, বেস্ট ফ্রেন্ড অর্থ সবচেয়ে ভালো বন্ধু। You are my best friend অর্থ তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু। আমি এটা নিয়ে কথা বলতে চাই না। I don't want to talk about it. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু টক অর্থ কথা বলতে, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। I don't want to talk about it অর্থ আমি এটা নিয়ে কথা বলতে চাই না। চলো বাইরে রাতের খাবার খাই। Let's go out for dinner. এখানে let's go অর্থ চলো যাই, আউট অর্থ বাইরে, ফর অর্থ জন্য, ডিনার অর্থ রাতের খাবার। Let's go out for dinner অর্থ চলো বাইরে রাতের খাবার খাই। তুমি কাঁদছো কেন? Why are you crying? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ক্রাইং অর্থ কাঁদছো। Why are you crying অর্থ তুমি কাঁদছো কেন।
তুমি কি করছো এখন? What are you doing now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now অর্থ তুমি কি করছো এখন। আমি তোমার অপেক্ষায় ছিলাম। I was waiting for you. এখানে I was অর্থ আমি ছিলাম, ওয়েটিং অর্থ অপেক্ষায়, ফর you অর্থ তোমার জন্য। I was waiting for you অর্থ আমি তোমার অপেক্ষায় ছিলাম। তোমার এত দেরি হলো কেন? Why are you so late? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তোমার, সো লেট অর্থ এত দেরি। Why are you so late অর্থ তোমার এত দেরি হলো কেন। তুমি কি আজ ভালো অনুভব করছো? Are you feeling good today? এখানে are you অর্থ তুমি কি, ফিলিং অর্থ অনুভব করছো, গুড অর্থ ভালো, টুডে অর্থ আজ। Are you feeling good today অর্থ তুমি কি আজ ভালো অনুভব করছো। আজ রাতে কি তুমি ফ্রি আছো? Are you free tonight? এখানে are you অর্থ তুমি কি, ফ্রি অর্থ ফ্রি আছো, টুনাইট অর্থ আজ রাতে। Are you free tonight অর্থ আজ রাতে কি তুমি ফ্রি আছো। আমি তোমার জন্য কিছু এনেছি। I brought something for you. এখানে আই অর্থ আমি, ব্রট অর্থ এনেছি, সামথিং অর্থ কিছু, ফর you অর্থ তোমার জন্য। I brought something for you অর্থ আমি তোমার জন্য কিছু এনেছি। তুমি কি নাচতে পারো? Can you dance? এখানে can you অর্থ তুমি কি পারো, ডান্স অর্থ নাচতে। Can you dance অর্থ তুমি কি নাচতে পারো। তুমি কি এখনও কাজ করছো? Are you still working? এখানে are you অর্থ তুমি কি, স্টিল অর্থ এখনও, ওয়ার্কিং অর্থ কাজ করছো। Are you still working অর্থ তুমি কি এখনও কাজ করছো। আমি তোমার সাথে মজা করতে ভালোবাসি। I love having fun with you. এখানে I love অর্থ আমি ভালোবাসি, হ্যাভিং ফান অর্থ মজা করতে, উইথ you অর্থ তোমার সাথে। I love having fun with you অর্থ আমি তোমার সাথে মজা করতে ভালোবাসি।